নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। এখন খুবই গরম পড়েছে, এই সময় একটু ঠান্ডা শরবত হলে খেতে সবারই খুব ভালো লাগে। তাই আমাদের আজকের রেসিপি আম পোড়া শরবত। বন্ধুরা, আমাদের আজকের রেসিপিটি আমার দিদি আপনাদের সঙ্গে শেয়ার করে নেবে। দেখে নেওয়া যাক দিদি আম পোড়া শরবত কিভাবে বানিয়ে নেবে।
প্রথমে একটা পাত্রে আম নিয়ে নেবো, আর একটা তার
তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে জল দিয়ে আম দুটোকে ধুয়ে নিলাম। তোলে মধ্যে
ধুয়ে নেওয়ার পরে
ধুয়ে নেওয়ার পর একটা পাত্রে রাখলাম। এরপরে আম দুটোকে এইভাবে ভালো করে পুড়িয়ে নেবো।
রেখে জল
ঘুরিয়ে ঘুরিয়ে আম দুটোকে ভালো করে আগুনে পুড়িয়ে নেবো।
ঘুরিয়ে ঘুরিয়ে আর আছে নিয়ে আসবো আইসক্রিমে।
এবার আমটাকে ভালো করে আস্তে আস্তে করে পুড়িয়ে নেবো। এইভাবে আমটাকে ভালো করে পুড়িয়ে নিতে হবে। এইভাবে আমটা এরকম কালো কালো মতো হয়ে যাবে। আমটাকে বারে বারে ঘুরিয়ে ঘুরিয়ে এপিট ওপিট করে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পোড়াতে হবে। চামচের সাহায্যে এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, তাহলে ভালোভাবে এইভাবে আমটা পুড়বে। এরকম কালো কালো হয়ে যাবে আমটা পুরো পুরো, ভেতরটা পুরো সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের মধ্যে বসিয়ে নিলাম চাটু, তার মধ্যে ভাজবো জিরে। আমাদের রান্নাঘরে আলোটা ভীষণ কম, সে কারণে একটু অন্ধকার মতো আসছে। তো জিরে একটু ভেজে তারপরে ওই আম পোড়া শরবতে শরবতটা করব। জিরে হাতে ভাজা জিরে, জিরেটা একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর এটা শিলে একটুখানি গুঁড়ো করে নেবো। এই অনু এবার শিলে জিরে গুঁড়োটা নিয়ে নিলাম। এবার জিরে গুঁড়োটা বাটবো।
এটা দেখি হাতি।
আমাদের জিরে গুঁড়ো বাটা হয়ে গেল। নিচে এবার আমটাকে ভালো করে ছাড়িয়ে নেবো।
আস্তে আস্তে
আমের খোলা যে কালো কালো গুলো করে ভালো করে ছাড়িয়ে নেবো।
তাদেরকে জিজ্ঞেস করেছো কীভাবে আমি
এবারে
এবারে আমটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে।
আমটাকে ভালো করে ছাড়ানো হয়ে গেল। এবার এটা পাত্রে রেখে দিলাম। এবার নিয়ে নিলাম আম পোড়াটা। আম পোড়া ছাড়ানোটা আম নিয়ে নিলাম একটা পাত্রে। এখানে রয়েছে চিনি, নুন আর ভাজা জিরে গুঁড়ো। আর একটা পাত্রে নিয়ে নিলাম জল, যেহেতু আর এখানে নিলাম বরফ। যেহেতু আমাদের কাছে এখন জলজিরা নেই তাই আমরা দিতে পারছি না, আপনারা চাইলে জলজিরা দিতে পারেন, এতে আরও খেতে সুন্দর লাগবে।
আমার দাদা ভালো করে করতে পারে, দাদাকে ডাকবো।
ভালো করে জলে গুলে নিতে হবে আমটাকে। তারপরে এই আঁটি আঁটিটা ফেলে দেবেন। যদি আঁটি আমে থাকে তাহলে রেখে কোনো ব্যাপার নেই, আর নাহলে ফেলে দিতে হবে আঁটিটা। ভালো করে জলটা গুলে নিতে হবে। গুলে নেওয়ার পর এখানে এখানে ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিতে হবে, চিনি দিতে হবে, স্বাদ মতো চিনি দেবেন, নুন দিতে হবে, দিয়ে ভালো করে জলটা ফাটবে। এখানে দেওয়া হয়ে গেল আম পোড়ার শরবত। একটু বরফ দিয়ে দেবো, তিন চারটে বরফ দিয়ে দেবো আম পোড়ার শরবতে।
তারপর আমাকে আমাকে দেখিয়ে
আমাদের আম আমাদের আম পোড়া শরবত রেডি।
বন্ধুরা, আম পোড়া শরবত খেতে খুবই ভালো হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল।
আমাদের আম পোড়ার শরবত রেডি রেডি। এবার আমার সোনা খেয়ে বলবে কীরকম কেমন হয়েছে শরবত।
এইভাবেই, এই পদ্ধতিতেই আপনারাও আপনাদের বাড়িতে আম পোড়া শরবত বানিয়ে দেখবেন।
শরবত রেডি।
খুব সহজেই এই আম পোড়া শরবত বানিয়ে নেওয়া যায়।
আমাদের আম পোড়া।
বন্ধুরা, আমার দিদির তৈরি এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন এবং আমাদের এই রেসিপিটি ভালো লাগলে আমাদের এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।